আপনারা যদি মনে করে থাকেন যে ব্যাকডোর চ্যানেল দিয়ে আওয়ামী লীগের সাথে সমঝোতা করবেন, তাদের বিজনেসের আপনারা অংশ হবেন, তাহলে আপনারা মাথায় রাখবেন we are already শহীদ।
ফ্যাসিবাদ বিলোপে ঐক্যের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, পারস্পরিক রেষারেষি, অবিশ্বাস ও দলাদলি চাই না। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ এবং আওয়ামী সন্ত্রাসীদের বিচার নিশ্চিতকরণে এই মুহূর্তে বিভাজন নয়, ঐক্য চাই। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা আওয়ামী লীগকে রাজনীতি ও নির্বাচন থেকে দূরে রাখার বিষয়ে অনড়। অন্যদিকে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কোনো দলকে নিষিদ্ধ করার বিপক্ষে। এমন প্রেক্ষাপটে ফ্যাসিবাদ বিলোপে ঐক্যের ডাক দিলেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত তার পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের অন্যায়, অবিচার ও প্রহসনমূলক অপশাসনের কারণে তারা তাদের বহু সংখ্যক নেতাকর্মীকে চিরতরে হারিয়েছে। বিগত দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি ও জামায়াত। গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার হরণসহ সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে দল হিসেবে বিএনপি ও জামায়াতের উপর আওয়ামী লীগ চালিয়েছে নির্মম অত্যাচার। ২৪-এর গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোররাও শিকার হয়েছে আওয়ামী লীগের নৃশংস হত্যাকাণ্ডের। হাসনাত পোস্টে আরও লিখেন, বিএনপি জামায়াতসহ ফ্যাসিবাদ বিরোধী কোনো দলের সাথেই শিক্ষার্থীদের ভেদাভেদ নেই। তাছাড়া এই গণ অভ্যুত্থানের পরে এটি দিবালোকের মতো স্পষ্ট যে বিভেদ বিভাজনের রাজনীতি কখনোই বাংলাদেশের সাধারণ জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে না। আওয়ামী লীগের আগামীর ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম পরিচালনা করার বিন্দুমাত্র সুযোগ নেই। তিনি আরও লিখেন, ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশ গড়তে এই মুহূর্তে সব রাজনৈতিক দলের ঐক্য অপরিহার্য। Mohiuddin Bhuiyan, Anusandhan news.